মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুরব্বীর কিন্তু সেই মাছটা কিন্তু অবশ্যই। সম্মানিত দর্শক বৃন্দ, 14,000 টাকার টিকিটে 1-2 কাটা মৎস্য শিকার হচ্ছে সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। মুরব্বী চাচার বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়। মুরব্বী চাচা দৌড়াচ্ছে আর মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য সুতা গোছাচ্ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে শৌখিন শিকারীদের মৎস্য শিকার দেখে সকল শিকারে কিন্তু অবাক হয়ে গেছে যে আজকে তৃতীয় রাউন্ড খেলায় যে 90 পিস মাছ উঠবে এটা অকল্পনীয় ছিল। তবে শৌখিন শিকারীরা আজকে যে পরিমাণে মাছ পাচ্ছে এতে শৌখিন শিকারী যে এখানে 28টি মাছে খেলছে সবাই কিন্তু প্রচুর খুশি যে এত মাছ পাওয়া আসলে তৃতীয় রাউন্ডের খেলায় এটা হচ্ছে ভাগ্যের বিষয়। এছাড়া দেখা যাচ্ছে সবাই কিন্তু উত্তেজনার মুখে কিন্তু রয়েছে। আমরা এখনো দেখতে পাই নাই মাছটা এখনো কাছে আয়ত্তে আসে নাই।
আরে ভাই লোক ছাড়েন আপনি, ভাই লোক ছাড়েন আপনি, ভাই লোক ছাড়েন, ভাই লোক ছাড়েন, লোক ছাড়েন, আরে ভাই লোক ছাড়েন আপনি, এ ভাই লোকটা ছেড়ে দেন, আরে ভাই লোক ছেড়ে দেন।
মাছ ধরলো দুইটা বড় ভাই।
পারন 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 পারন।
মাছ আমরা শুনলাম নাকি এখানে দুইটা মাছ এক অ্যাড হয়েছে। তবে আমরা দেখব যে আসলে দুইটা মাছ কিনা, সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব RS fish and fishing YouTube channel থেকে। তবে যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন সবসময়, কারণ আপনারা সবাই জানেন যে RS fish and fishing YouTube channel এবং ফেসবুক পেজ আমাদের টাঙ্গাইলে এবং টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বেশি সুনাম বইয়া এনেছে। তবে আমরা দেখবো আসলে মুরব্বী চাচা মাছটাকে আয়ত্তে নিয়ে আসতে পারি কিনা, মাছটাকে ক্যাচিং করতে পারি কিনা, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে ধৈর্য সহকারে সবাই ফুল ভিডিওতে দেখুন আর দেখতে থাকুন। আমাদের প্রত্যেকটা ভিডিওই আপনাদের অবশ্যই আপনাদের ভালো লাগবে। তবে মুরব্বী চাচা যেভাবে মাছ নিয়ে খেলাচ্ছে এতে মনে হচ্ছে যে মাছটা কিন্তু অবশেষে ফাইনালি ক্যাচিং করতে পারবে, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমাদের মাছ কাছে খাইছে, বুঝেন না, কোনো ইয়া ছিল না, বড়শি প্যাঁচ ছিল না, কিন্তু এক টানে দৌড় মারছে যে কাতলা মনে,
কাতল মাছ ওটা নেজ দেখে তো বোঝা গেল।
ওই জন্য দৌড় মারছে, এক দৌড়ে চলে গেছে না।
জি আসি আমি মাছ ধরলো একটা ধরছি 28 নাম্বার দুইটা একটা না তো
চলেন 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 ওই সাইডে চলেন।
হাতারি নেট লয়ে যায় না কে?
দুটো সাইড তাড়াতাড়ি গোছান, তাড়াতাড়ি গোছান মুরব্বী। এই যে রে মাছকে দুটা
ওই আপনারটা ইয়া আমাদের বাচ্চা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুরব্বির কিন্তু সেই মাছটা কিন্তু অবশেষে উঠাতে পেরেছে।
আরে ওটা ওটা বসে আমাদের আমাদের মাছ, আমাদের মাছ,
হ্যাঁ, খুশি তো, খুশি তো,
ব্রিগেড, আমাদের মাছ,
একটু আস্তে আস্তে যা।
আমাদের মাছ, আমাদের মাছ।
বড় ভাই খুশি তো এতে?
হ্যাঁ খুশি মানে কি?
কত পিস পাইছেন?
ভাই ব্রিগেড, ব্রিগেড।
কত পিস পেয়েছেন ভাই?
4 পিস, 4 পিস, 3 2 পিস রুই।
4 পিস। কোথা থেকে আসছেন?
এই মাছটা ধরতে হবে
ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে, ঘাটাইল ক্যান্টনমেন্ট।
আচ্ছা, গার্ডা ক্যান্টনমেন্ট থেকে আসছেন। শৌখিন শিকারী
থামেন থামেন থামেন।
ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
11 না, 11 না
শিকারী ভাইয়ের নাম কি না?
মোহাম্মদ সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ ভাই।
ভাই, 11 না, 11 না এ ধরতে হবে।
হ্যাঁ 11 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, উচ্চ।
থামেন থামেন, একটু খুলি। এ মাছ খুলতে পারতো না,
হ্যাঁ, এই হেভি জায়গায় আটকেছে ভাই।
এটা খুলতো না। ইয়া ইয়ে লাগবে না,
হ্যাঁ, খুলে দেন, খুলে দেন, বসিটাকে খুলে দেন।
বড়শি না খুললে ভাই এ খুলতো না সহজে।
মোবাইলটা বেশি একটু সাইড না।
রাখতেছে কোনো দেখছো? বেশি
বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পিছন, একটু।
হ্যাঁ থামেন থামেন,
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে সামনে আগে এই যে এই ভাই দেখবেলা মাছ মারতেছে এই পুকুর পাড়ে নয়।
বসে থাক এমনি করে। আপনি একবার নেন।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
এ বসি বসি, এই যে এখানে বসি। কোথায় বসি? ওই যে বসি বসি। দেখো। হ্যাঁ
এই আমি থাকি রে ভাই।
হ্যাঁ, আসেন আসেন।
শিকারি ভাই,
তোমার গেরাই ধরছে, হারুন ধরছে সে ঘাটাইল।
আমার নাম হারুন, সিএমএইচ ঘাটাইল, সিএমএইচ ঘাটাইল।
হ্যাঁ
হ্যাঁ ওকে।
ওই আসতেছে ভাইয়া,
মাছটা ভাই আপনারা কেমন অনুভূতি কেমন?
তো মুরব্বী চাচা একটু একটু আপনি মাছটা পেয়ে কতক্ষণ প্রায় খেলেছেন?
খুব খুশি। অনেক
প্রায় 20-25 মিনিট।
20-25 মিনিট। আপনি তো মাছটা পেয়ে অনেক তো খুশি না?
খুশি মানে কি, কপাল ভালো।
মাশাআল্লাহ।
খোলেন খোলেন
হ্যাঁ হ্যাঁ
না না না, আমি মারি না, আল্লাহ পাক দিছে,
অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে।
বুঝছেন, আল্লাহর ইচ্ছায় হয়েছে।
খোলেন খোলেন খোলেন।
হ্যাঁ।
ইনশাআল্লাহ। দেখি ভাই আরেকবার দাঁড়ান।
ধরবেন ধরবেন না।